যতটুকু বিষয়ে সংস্কার বা ঐক্যমত্য তৈরি হয় তার ভিত্তিতে একটা ঘোষণা দিয়ে একটা রোড ম্যাপ ঘোষণা করা হোক যে আগামী দিনের মধ্যে নির্বাচন হতে পারে। কিন্তু এখন পর্যন্ত আমরা সেরকম কিছু দৃশ্যমান দেখতে পাচ্ছি না। আপনারা জানেন, ওই হাসিনা বিএনপির সময় আপনারা দেখেছেন ওই শ্রমিকরা তাদের বেতনের দাবিতে তারা রাজপথ আন্দোলন সংগ্রাম করেছে। তখন ওই শাসক শ্রেণী তার পুলিশ পেটুয়া বাহিনী দিয়ে তাদের আন্দোলন দমন করবার চেষ্টা করছে। আজকেও আমরা ইউনূসের আমলেও আমরা তাই দেখছি। আজকে যখন শ্রমিকরা তার বেতন ভাতার দাবিতে তারা কারখানায় কাজ করেছে, গার্মেন্টসে কাজ করেছে, ঈদের আগে তারা দুই মাসের তিন মাসের করে তারা বেতন পাবে, তারা বেতন পায় না। যার কারণে সেই বেতনের দাবিতে তারা যখন রাজপথে নামে আন্দোলন করে, আজকে আমরা দেখছি ইউনূসের পুলিশ প্রশাসনও তাদেরকে আজকে পুলিশ দিয়ে পিটানো হচ্ছে, তাদের গরম পানি দেওয়া হচ্ছে, টিয়ার শেল নিক্ষেপ করা হচ্ছে, রাবার বুলেট নিক্ষেপ করে তাদেরকে আহত করা হচ্ছে। বন্ধুগণ, তাহলে আমরা হাসিনার সরকারের যে চরিত্র, অতীতে অন্যান্য যে বিএনপি সহ জাতীয় পার্টির যে সরকারগুলো ছিল তাদেরও যে চরিত্র, আজকে যদি এই সরকারেরও সেই রকম চরিত্রই আমরা দেখি, তাহলে জনগণ আসলে যাবে কোথায়, জনগণের যাবার জায়গা কোথায়? এই হচ্ছে দেশের বর্তমান বাস্তব পরিস্থিতি বন্ধুগণ। সেই জন্য আমরা বামপন্থীরা দীর্ঘদিন থেকে আমরা আন্দোলন বক্তৃতা দিয়ে বলেছি, এই হরিণাবাদীর বাজারে আমি অনেক বক্তৃতা দিয়েছি, অনেক কথা বলেছি, আমার কথা আপনারা অনেক শুনেছেন বন্ধুগণ। আমি আপনাদের বারবার একটা কথাই বলেছি যে আজকে হাসিনা বলেন, খালেদা বলেন, জাতীয় পার্টি বলেন, জামাত বলেন এবং নতুন রাজনৈতিক সংগঠন হয়েছে এনসিপি, ছাত্রদের যে রাজনৈতিক দল হয়েছে, যে সংগঠনই বলেন না কেন, এদের দ্বারা জনজীবনের শান্তি এবং স্বস্তি আসবে না। এরা কখনো মানুষের ভাগ্যের পরিবর্তন করতে পারবে না। তার কারণ এরা রাষ্ট্র ক্ষমতায় যারাই ক্ষমতায় আসুক তাদেরকে ওই বুর্জুয়াদের দালালি করতে হবে। এতদিন হাসিনা ভারতের দালালি করেছে, পরে সতেরো বছর রাষ্ট্র ক্ষমতায় টিকেছিল। আজকে ইউনূস এসে আমেরিকার দালালি করছে। যার কারণে এরা যারাই ক্ষমতায় আসুক, হয় ভারতের দালালি করতে হবে, নাহলে আমেরিকার দালালি করতে হবে, নাহলে চায়নার দালালি করতে হবে। এইভাবে কারো না কারো ছত্রছায়ায় থেকে তাদেরকে রাষ্ট্র ক্ষমতা পরিচালনা করতে হবে। আর তাদের ছত্র ছায়ায় থেকে যখন রাষ্ট্র ক্ষমতা পরিচালিত হবে, ওদের পরামর্শ অনুযায়ী জনগণের ভালো হোক, এদেশের জনগণের মঙ্গল হোক, এদেশের জনগণ ভালো থাক, এই বিদেশিরা এটা কখনো চাবে না। যার কারণে এদের দ্বারা এরা রাষ্ট্র ক্ষমতায় গেলে এদের দ্বারা সাধারণ মানুষের জীবনে শান্তি এবং এদের দ্বারা সাধারণ মানুষের জীবনে কোনো শান্তি এবং স্বস্তি আসবে না। বন্ধুগণ, এই চুয়ান্ন বছরে আপনারা দেখেছেন পালাক্রমে এরাই রাষ্ট্র ক্ষমতায় ছিল, কিন্তু জনজীবনে কোনো শান্তি স্বস্তি আসে নাই। আরো চুয়ান্ন বছর, আরো চুয়ান্ন বছর যদি আপনারা অপেক্ষা করেন, এদের দ্বারা কোনোদিন শান্তি স্বস্তি আসবে না। আপনারা ইতিমধ্যে লক্ষ্য করেছেন, সামনে নির্বাচনের জন্য রাজনৈতিক দলগুলো চাপ প্রয়োগ করছে বিএনপি সহ সবাই। এখন বিএনপি কিন্তু ক্ষমতায় নাই, কিন্তু সারা দেশে বিএনপির হাট ঘাট মাঠ শিক্ষা প্রতিষ্ঠান সমস্ত কিছু বিএনপির দখলে চলে গেছে। বন্ধুগণ, অতীতে আওয়ামী লীগ যেভাবে চান্দাবাজি ধান্দাবাজি করত, বিএনপি ক্ষমতায় না গিয়ে সেই সব শুরু করে দিয়েছে, ইতিমধ্যে আপনারা লক্ষ্য করেছেন। তাহলে আজকে তারা রাষ্ট্র ক্ষমতায় যায় নাই, তাতেই তারা যা শুরু করেছে, তাহলে রাষ্ট্র ক্ষমতায় গেলে তারা আরো কি করবে? বন্ধুগণ, এই কথাগুলো বলার জন্যই আজকে আপনাদের সামনে এসেছি। চুয়ান্ন বছর আপনারা দেখেছেন এদের শাসন, আরো চুয়ান্ন বছর যদি দেখেন ভাজা ভাজা হবেন, যার যে অবস্থা আছে সেই অবস্থায় থেকে দিন মজুর ক্ষেত মজুরে পরিণত হবেন সম্পদ হারিয়ে। বন্ধুগণ, আপনার আমার ভাগ্যের পরিবর্তন হবে না। সেই জন্য আমরা বামপন্থীরা বলেছি যে একমাত্র আমরাই পারি জনজীবনের শান্তি এবং স্বস্তি নিয়ে এসে দিতে। এই ব্যবস্থার একটা আমূল পরিবর্তন দরকার, আর সেই পরিবর্তন যদি বামপন্থীদের নেতৃত্বে হয় তাহলে জনজীবনের শান্তি এবং স্বস্তি ফিরে আসবে। এই চুয়ান্ন বছরে আপনারা জনগণ জনগণ এই বামপন্থীদের হাতকে শক্তিশালী করেন নাই, তাদেরকে সহযোগিতা করেন নাই, এই চুয়ান্ন বছরে আপনাদের ভাগ্যের পরিবর্তন হয় নাই। এই জন্য যেদিন আমাদের হাতকে আপনারা শক্তিশালী করবেন, যেদিন আমাদের পাশে এসে দাঁড়াবেন, সেই দিনই আপনাদের সংকট এবং সমস্যার সমাধান হবে। এই কথাগুলো আমরা অতীতেও বলেছি, আমরা আজকেও এসে আপনাদের সামনে বলে যাচ্ছি বন্ধুগণ। এই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনাদেরকে ভাবতে হবে, এই যে আপনার গেল ইরির মৌসুম চলছে, ইরির ধান সরকার রেট দিয়েছে চোদ্দশো চল্লিশ টাকা মোট, কিন্তু আমাদের কৃষক কয় টাকা বিক্রি করছে? আমার কৃষক বিক্রি করছে আটশো টাকা, সাড়ে আটশো টাকা, চিকন ধানটা হয়তো নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা বা এক হাজার টাকা বিক্রি করছে, অথচ সরকার রেট দিয়েছে চোদ্দশো চল্লিশ টাকা। যার কারণে আমরা আমাদের পার্টির পক্ষ থেকে প্রতি বছরই আমরা এই দাবিটা করে থাকি যে এই বাজেটের সময় আমরা বলি যে বাংলাদেশের একটা বাজেট হয়, সেই বাজেটের দুইটা অংশ, একটা হচ্ছে রাজস্ব খাত, একটা হচ্ছে উন্নয়নমূলক খাত। রাজস্ব খাতটা কি? রাজস্ব খাত হচ্ছে যে ফান্ডের টাকা দিয়ে দেশের সরকারি কর্মকর্তা কর্মচারীদের বেতন ভাতা দেওয়া হয়, সেটা হচ্ছে রাজস্ব খাত। আর উন্নয়ন খাত, এই এক বছরে দেশের কোন খাতে কতটুকু উন্নয়ন হবে তার জন্য একটা বরাদ্দ থাকে। এই বাজেটকে দুই ভাগে বিভক্ত করা হয়। আমরা সেই জন্য সরকারকে বলেছি যে উন্নয়নের যে বাজেট থাকে সেই উন্নয়ন বাজেটের চল্লিশ ভাগ কৃষি খাতে বরাদ্দ করতে হবে। এই কথা আমরা সরকারকে এই চুয়ান্ন বছর ধরে বলে আসছি, কোন সরকার শোনে নাই। ভাবছিলাম ইউনূস সরকার হয়তো শুনবে, বাস্তবে ইউনূস সরকারও আমাদের কথা শুনলো না। সেইভাবে বাজেটে বরাদ্দ রাখা হয় নাই। অথচ বাংলাদেশ কৃষি প্রধান দেশ, এদেশের শতকরা পঁচাশি ভাগ মানুষ প্রত্যক্ষ এবং পরোক্ষভাবে কৃষি পেশার সঙ্গে যুক্ত। সেই কৃষক, আমরা বলি যে কৃষক বাঁচলে কৃষি বাঁচবে, কৃষি বাঁচলে দেশ বাঁচবে, এই কথা আমাদের সাথে তাল মিলিয়ে সরকাররা বলে, কিন্তু বাস্তবে কৃষক এবং কৃষি জন্য কোন সরকারই বরাদ্দ রাখে না, কোন সরকারই কোনো কার্যকরী উদ্যোগ এবং পদক্ষেপ গ্রহণ করে না।
মাইক করবো মামুন আছে মাইক
বন্ধুগণ, সেই জন্য আমরা বলতে চাই, এদেশের পঁচাশি ভাগ মানুষ কৃষক, এই কৃষক যদি ঐক্যবদ্ধ হয়, এই কৃষক যদি এই কৃষক যদি ঐক্যবদ্ধ হতে পারে, তবেই আগামী দিনে কৃষকের সংকট এবং সমস্যার সমাধান মিটবে।
এলে আম তো টিকটকে ছেড়ে দিব, এলে আম টিকটকে ছেড়ে দিব। live লাইভ।
যদি আপনারা ঐক্যবদ্ধ হতে না পারেন, চুয়ান্ন বছরে আপনাদের সংকট এবং সমস্যার সমাধান হয় নাই, আরো চুয়ান্ন বছর গেলেও আপনাদের সংকট এবং সমস্যার সমাধান হবে না। বন্ধুগণ, সেই জন্য আপনাদেরকে বলতে চাই, আপনারা চুয়ান্ন বছর ঠকেছেন, আর ঠকিয়েন না, ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ হয়ে যারা আপনাদের সংকট নিয়ে কথা বলে, যারা আপনাদের সমস্যা নিয়ে কথা বলে, যারা আপনাদের সংকটের পাশে দাঁড়ায়, তাদের হাতকে শক্তিশালী করুন। আপনারা লক্ষ্য করবেন, যে সমস্ত দাবি দাওয়া নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করি, জনজীবনের যে সংকট নিয়ে আমরা আন্দোলন সংগ্রাম করি, আপনারা কিন্তু এই সব সংকট সমস্যা নিয়ে ওই আওয়ামী লীগকে, ওই বিএনপিকে, জাতীয় পার্টি, জামাতকে, এনসিপিকে আপনারা সেই সমস্ত সংকট নিয়ে আন্দোলন করতে দেখবেন না। তার কারণ ওরা কেন এই সব সংকট নিয়ে আন্দোলন করে না? ওরা জানে আগামী দিনে ক্ষমতায় গেলে তো আমরা এই লুটপাটের কাজটাই করবো, অতএব এই সংকট নিয়ে তারা কথা বলতে রাজি নয়, তারা কথা বলতে চায় না। বন্ধুগণ, এই জন্য আমি আপনাদের উদ্দেশ্যে বলতে চাই যে আপনারা চুয়ান্ন বছর ঠকেছেন, আমরা বেকারের জন্য তাকে চাকরি দিতে হবে, অথবা চাকরি দিতে যতদিন পারো নাই ততদিন তাকে বেকার ভাতা দিতে হবে, এই দাবিতে যখন আন্দোলন করি, তখন ওই বেকাররা যখন আমাদের